ইন্ডিয়ান রেলওয়েতে কাজের সুযোগ। ভিসাখাপট্টনম থেকে দিঘা রুটে প্রচুর ছেলে প্রয়োজন। বেতন 19,500, থাকা খাওয়া ফ্রি। যোগাযোগ করুন এখনই।
হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম বিজয় বর্মন।
বিজয় বর্মন, কোথা থেকে এসেছো?
বালুরঘাট থেকে।
বালুরঘাট থেকে। PMLS-এ কবে গেছিলে?
20 তারিখে।
20 তারিখে। আর আজকে ডিউটি পেয়েছো?
হ্যাঁ, 30 তারিখে ডিউটি।
হ্যাঁ, ডিউটি পেয়েছো। কোন গাড়িতে ডিউটি পেলে?
মহানন্দা এক্সপ্রেস।
মহানন্দা এক্সপ্রেসে ডিউটি পেয়েছো। আচ্ছা, PMLS যাভাবে বলেছিল সেইভাবে সব কিছু ঠিকঠাক হয়েছে তো?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে চাকরি পেয়ে খুশি আছো তো?
হ্যাঁ।
আর কাজের জায়গাটা দেখিয়ে দাও তোমার। এটা তোমার কাজের জায়গা, এটা তোমার লকার। আর এই কোচটা পেয়েছো তো? তো ঠিক আছে, তাহলে সবাইকে PMLS-এ আসা উচিত তো?
হ্যাঁ, হ্যাঁ।
একদম, ব্যাস।